আর সবচেয়ে বড় কথা, যেহেতু ক্লাস 8-এ পড়ি, এখন লাইফটা এনজয় করার বয়স। তো আমি বলবো যে যদি খোলা থাকে মানে আমাদের জন্য ভালো হবে। কারণ হচ্ছে হলো ফার্স্ট অফ অল আমি আইডিয়ালে পড়ি, সেকেন্ড অফ অল হচ্ছে হলো সব ফ্রেন্ডরা একসাথে থাকতে পারবো, বিশেষ করে আড্ডা মারতে পারবো। পড়াশোনার ক্ষেত্রে তো আমি নাই, ব্যাক বেঞ্চার স্টুডেন্ট, আর আড্ডা মারার জন্য আমাদের জন্য পারফেক্ট একটা দিন শনিবার। গরম তো থাক, সমস্যা কি, ফ্রেন্ডস আড্ডা এগুলো আগে আমার কাছে, এই জন্য দরকার আমাদের জন্য স্কুলটা খোলা। থার্ড অফ অল হচ্ছে টিচারদের কষ্ট হবে সবচেয়ে বেশি, তারাও কষ্ট করুক আমরাও কষ্ট করি, শেষ।
আমি 1200 টাকা করে ভুসির বস্তা খাওয়াইছি, এখন 2200 টাকা খাওয়ানো লাগতেছে।
এখন এটা যদি আবার 1200 টাকা হয় তাহলে ওর দুধ 60 টাকা বেচলে ওর কষ্ট লাগবে না, কিন্তু এখন 2200 টাকা ওর দুধ 60 টাকা বেচলে ওর কষ্ট হচ্ছে।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অস্থির বাঙালি আরও একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। বাঙালিদের কিছু হাসি কর্মকাণ্ড এবং শেষে কিছু ভালো কর্মকাণ্ড ভিডিও দিয়ে আজকে পর্বটি সাজানো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর মজা নিতে থাকুন। আর চ্যানেল নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে, তো বেশি পকপক না করে ভিডিওটি শুরু করা যাক।
এরে বিয়ে করবি তো যুবক, করবি ওই আগের বাপ দাদা লাইনি ওই কোন রকম ইচ্ছা করিয়ালা এটাই ভালো। যত ডিগ্রির দাঁড়ি বিয়ে করবি তত ডিগ্রি সেলসিয়াসে নির্যাতন।
তা আপনারা তো রিপোর্ট করবেন যে একজন বন্ধুর সাথে দেখা, কিন্তু বন্ধু আর এমন ভাবে সাংবাদিকরা রিপোর্ট করে যে ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক। মানে রিপোর্টের ভিতরটা উপরটা এরকম না, রিপোর্টের উপর ফেসবুক রিপোর্টের উপরে প্রথমে রিপোর্টটা হয়েছে প্রথম আলোতে, আর প্রথম আলোর মতো পত্রিকা করার পরেই সবাই একটু মজা পাইছে, কারণ প্রথম আলোর তো একটা আস্থার জায়গা আছে। কিন্তু প্রথম আলো যে নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে, এটা তো আর আমরা জানতাম না।
হ্যাঁ, বাজেক সময় নিউজ রিপোর্টাররা এরকম নিউজই বানায় যে এরা মনে করে যে খারাপ করছে তারা তো বলে নাই, মনে হয় যে ভালো করছে তাকেই খারাপ করেছে। গাইস, যারা যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইবটা করে রেখেন এরকম ভিডিও পাওয়ার জন্য। গাইস, বর্তমানে আমাদের দেশে এতই গরম পড়ছে যে মানুষ রাস্তা দাঁড়ানোর ক্ষমতাটাও নাই। বেশিরভাগ জায়গায় 40 ডিগ্রি তাপমাত্রা সহকারে উঠে যায়। তো এই গরমে আমরা সাধারণ মানুষই টিকতে পারতাছি না, এই দিক দিয়ে ভূতেরাও টিকতে পারতাছে না। দেখেন তাদের অবস্থা কি এবং তারা কি করে।
जरूर कोई ना कोई।
আপনি মানুষ চিনতে ভুল করেছেন। All of men are not gentleman. All the poor men all poisonity, but they are not to be a criminal. Will you try to understand? আজ যে সর্বনাশ আপনার হতে যাচ্ছিল তা কেবল মানুষ রূপী জানোয়ারের জন্য। আপনি তাকে ভুলে যান। Forget him.
এদেরকে এরকম ভাবে শাস্তি দেওয়া দরকার যাতে পরবর্তীতে নবীজির নামে কোনো কথা বলতে গেলে শরীর কেঁপে ওঠে। গাইস, এক বিটিএস লাভারের স্যাড স্টোরি শুনবা? শুনলে এখনই বসে পারো নাড়াচাড়া দিয়ে। আর অবশ্যই এই কাহিনীটা দেখার পর তোমার মতামত জানায়ও কমেন্ট বক্সে। আর আমার মতামতটা বলে রাখি, আমার তো দুনিয়া সবচেয়ে ফালতু স্যাড স্টোরি লাগছে এটা।
2040 সাল আমার স্বপ্ন পূরণ করেছি। এখন আমি আমার ড্রিম কান্ট্রি সাউথ কোরিয়াতে থাকি। একদিন রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ তার সাথে দেখা, যাকে আমি এত বছর ধরে ভালোবেসে এসেছি। ছুটে গেলাম তার কাছে, গিয়ে বললাম, আপনি বিটিএস মেম্বার জাংকুক না? সে উত্তরে বলল, হ্যাঁ আগে ছিলাম, কিন্তু আপনাকে তো চিনলাম না। আমি দীর্ঘশ্বাস ফেলে বললাম, আমি আর্মি। সে অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল, এখনো মনে রেখেছো? এসে বললাম, কি করে ভুলে যাবো আপনাকে। চোখে পানি নিয়ে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আমাদের বাকি ছয় রাজা কেমন আছে? আরএম কি সেই আগের মতো জিনিসপত্র ভাঙে? জিন কি সেই আগের মতো নিজেকে হ্যান্ডসাম দাবি করে? আচ্ছা আমাদের সুগা কি সেই আগের মতোই স্যাভেজ আছে? জেহব কি সেই আগের মতো হাসে? আমাদের জিমিন কি সেই আগের মতো ক্যামেরা দেখলে ফ্লার্টিং করে? আচ্ছা তায়াং কি সেই আগের মতো দুষ্টুমি করে? সে অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল, এখনো মনে রেখেছো আমাদের কথা? চোখের পানি মুছতে মুছতে বললাম, কি করে ভুলে যাবো আপনাদের কথা? রুম থেকে এক অসম্ভব সুন্দরী মেয়ে দৌড়ে এসে বলল, চলো আমাদের যেতে হবে। তখন আর বুঝতে বাকি রইল না, এই সেই ভাগ্যবতী মেয়ে যে আমার ভালোবাসার মানুষটাকে পেয়েছে। সে বলল, যেতে হবে। হেসে বললাম, হ্যাঁ আসো, নিজের খেয়াল রাখবে, ভালো থাকবে, বাকি ছয় রাজার খেয়াল রাখবে। সে হেসে বলল, তুমিও নিজের খেয়াল রেখো। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললাম, হ্যাঁ ভালো থাকবো। সে চলে যাওয়ার পর খুব ইচ্ছে করছিল দৌড়ে পিছন থেকে জড়িয়ে ধরে বলি, আমি আজও তোমায় খুব ভালোবাসি, কেন নিয়তির কাছে হেরে গেলাম?